তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, একটা নিউজ খুব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে রয়েছে যে Rohit Sharma নাকি KKR আসবে। আদৌ কি এই নিউজটা সত্যি হতে পারে বা কতটা সত্য কতটা মিথ্যে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে লাইকও করে দিও। দেখো, এইরকম রিউমার ছড়ানোর মূল কারণ হচ্ছে এইবারের আইপিএলে মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া এত বছর ক্যাপ্টেন্সি করার পর মুম্বাই ইন্ডিয়ান্স দল রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে। তো এইটার পরেই সমস্ত ফ্যানেরা ক্রুদ্ধ হয়েছিল হার্দিক পান্ডিয়া এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ওপর। তো বন্ধুরা, এই রিউমারটা ছড়ানোর পিছনে রয়েছে কিছু বড় বড় ক্রিকেটারদের মতামত। তারই মধ্যে কিছুদিন আগে ওয়াসিম আকরাম তার এক ইন্টারভিউতে জানান, I feel Rohit Sharma won't be at Mumbai Indians next season. I would love to see Rohit opening for K K R. Imagine Gautam as mentor, Iyer as captain and Rohit playing as the opening batter. Kolkata will become a very strong batting unit. Rohit bats well on any wicket as he is a great player. It will be good to see him at K K R. তো বন্ধুরা, এই পুরো কথাটার মূল অর্থ হচ্ছে যে ওয়াসিম আকরাম চান যে পরের সিজনে রোহিত শর্মাকে কলকাতাতে দেখতে। আর তিনি বলেছেন যে হয়তো রোহিত শর্মার সঙ্গে এরকম হওয়ার পরে সামনের সিজনে হয়তো Rohit Sharma নাও থাকতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সে। সেই কারণে তিনি যদি KKR আসেন তো গৌতম গম্ভীরের মেন্টরে তাকে খেলতে দেখতে পেয়ে খুবই খুশি হবেন এবং আইয়ার একটা দুর্দান্ত মানের ক্যাপ্টেন এবং তিনিও ভালো ব্যাটসম্যান, আর রোহিত শর্মার সঙ্গে আইয়ার এবং গৌতম গম্ভীরেরও ভালো সম্পর্ক রয়েছে। তাই কলকাতাতে এলে কলকাতার টিমটা খুবই শক্তিশালী হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার মতামত জানতে চাও তাহলে আমি তোমাদের বলি যে Rohit Sharma ক্যাপ্টেন্সি ছাড়া কেন অন্য টিমে যাবে? কলকাতার ক্যাপ্টেন যেহেতু শ্রেয়াস আইয়ার রয়েছে, সেহেতু Rohit Sharma কেন কলকাতাতে যাবে? তো বন্ধুরা, এই সিজনে গৌতম গম্ভীর আসায় শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিটা আরও বেটার হয়ে গেছে, আর কলকাতা দল খুবই ভালো পারফরমেন্স করছে। তো কলকাতা চাইবে না যে এই কম্বিনেশনটা ভেঙে যাক, কিন্তু যদি Rohit Sharma আসে তখন কিছু বলা যেতে পারে না, বাট আসার চান্সও নেই। কারণ বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো রোহিত শর্মাকে ছাড়বেই না, যেটা সত্যিকারের কথা। কারণ এত বড় প্লেয়ার আর এত কিছু ট্রফি জিতিয়েছে, তো তো ছাড়ার কোনো কথাই নয়। যদি ছেড়ে দেয় তাহলে কলকাতা তাকে নেওয়ার চান্স অনেকটাই কম, কারণ অনেক টিম যাবে তার পিছনে। তো বন্ধুরা, এই রিউমারটা ছড়ানোর পিছনে রয়েছে ওয়াসিম আকরামের বক্তব্য এবং কিছু বছর আগে রোহিত শর্মার নিজের করাই একটা বক্তব্য। কিছু বছর আগে Rohit Sharma এক ইন্টারভিউতে বলেছিলেন যে মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়া তিনি KKR হয়ে খেলতে বেশি পছন্দ করবেন। তো সেই সব কথাবার্তা থেকেই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, নানান রিউমার ছড়িয়ে আসছে। তো বন্ধুরা দেখো, আমার মতামত অনুযায়ী Rohit Sharma আসবে না, এটা একটা রিউমার, কারণ ওয়াসিম আকরামের ওই বক্তব্যের জন্য এই রিউমারটা ছড়িয়েছে। তো যদি আসে কলকাতাতে তো তাহলে তো কিছু বলারই নেই, কলকাতার মতো তখন কোনো টিম থাকবে না, কারণ শ্রেয়াস আইয়ার, Rohit Sharma এবং মেন্টর হিসেবে Gautam Gambhir. তো টিমটা কেমন প্রদর্শন করবে বুঝতেই পারছো। তাছাড়াও ইডেনের পিচে Rohit Sharma র পারফরমেন্স তো তোমরা সকলেই প্রায় দেখেছো, সেটা তো বলার কথা নয়। আর তিনি এখন যা ফর্মেও রয়েছেন, তো তার কাছ থেকে আমরা খুবই ভালো প্রদর্শন আশাই করি। তো বন্ধুরা, Rohit Sharma কি সত্যিকারই KKR আসবে সেটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো আপডেট পাপডেট পাওয়া যায় তাহলে তোমাদেরকে জানিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও।